নমস্কার, আমি শুভজিৎ। শুরু করতে চলেছি Bong Stock Guide. Mutual fund regular income generate করতে পারে সেটা বেশিরভাগ মানুষই বিশ্বাস করে না। এসআইপি মানে আমরা কি জানি? সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যার মাধ্যমে আমরা প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা ইনভেস্ট করি আমাদের গোল ফুলফিল করার জন্য। কিন্তু একই রকমভাবে আমরা যদি রেগুলার ইনভেস্টমেন্ট করতে থাকি, একটা নির্দিষ্ট টাইমের পরে আমরা প্রত্যেক মাসে সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারি। সেটা কীভাবে আসুন জেনে নেওয়া যাক। এসডাব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রল প্ল্যানের মাধ্যমে, যার মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট সময়ের পর আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রত্যেক মাসে পেতে থাকব। এবার এসডাব্লিউপি ক্যালকুলেটারে দেখে নেওয়া যাক আমাদের প্রত্যেক মাসে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং আমরা ইন ফিউচার প্রত্যেক মাসে কত টাকার ইনকাম আমরা সেখান থেকে পাবো। আমরা যদি মাসে দু হাজার টাকা করে এসআইপিতে ইনভেস্ট করি এবং তার অ্যানুয়াল রেট অফ রিটার্ন যদি টেন পার্সেন্ট হয়, তাহলে কুড়ি বছর পর আমরা হাতে পাবো পনেরো লাখ টাকার বেশি, বা সেটা আমরা রাউন্ড ফিগারে পনেরো লাখ ধরতে পারি। এবার দেখে নেওয়া যাক কুড়ি বছর হওয়ার পর এসআইপিতে আমরা কোনো টাকা না যদি ইনভেস্ট করি এবং গোটা টাকা আমরা যদি এসডাব্লিউপি শুরু করতে পারি, তাহলে আমরা এসডাব্লিউপি থেকে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে উইথড্র করতে পারবো এবং সেই উইথড্রয়াল শুরু হওয়ার পর থেকে ষোলো বছর পর আমরা মান্থলি টাকা পাওয়ার পরেও আমাদের হাতে এক লাখ টাকা বা তার কিছু বেশি হাতে থাকবে। এসআইপি শুধুমাত্র আমাদের গোল ফুলফিল করাই নয়, আমাদের মান্থলি একটা সোর্স অফ ইনকাম হতে পারে, যা আমাদের রিটায়ারমেন্ট এজ পেরানোর পরে আমাদের মান্থলি ইনকাম হিসেবে কাজ করবে। এছাড়াও যদি আমরা চাই যে আমাদের রিটায়ারমেন্ট এজ হওয়ার আগে পঞ্চাশ বছর ফর্টি ফাইভ এজের পরে আমাদের তখন খরচাপাতিটা অনেকটা বেশি থাকে, তা সেটা চাইলে আমরা এই যে মিউচুয়াল ফান্ডের এসডাব্লিউপি অপশানটা রয়েছে সেখান থেকে আমরা মান্থলি টাকা নিয়ে সেই টাকাটা আমাদের ডে টু ডে লাইফ চালাতে আরও হেল্প করতে পারবো। আপনাদের এসডাব্লিউপি থেকে মান্থলি কত ইনকাম জেনারেট করা প্রয়োজন সেইটা সবার আগে এসডাব্লিউপি ক্যালকুলেটারে গিয়ে ক্যালকুলেট করুন এবং সেই অ্যামাউন্টে পৌঁছানোর জন্য আপনাদের কত টাকার প্রয়োজন সেইটা আপনারা এসআইপি ক্যালকুলেটারে গিয়ে ক্যালকুলেট করে দেখুন যে পনেরো বছর কি কুড়ি বছর ধরে আপনাকে প্রত্যেক মাসে কত টাকা ইনভেস্ট করতে হবে, তাহলেই আপনাদের কত ইনভেস্ট করার প্রয়োজন সেটা বুঝে যাবে। যাদের কাছে অনেকটা বেশি পরিমাণ টাকা থাকে বা অনেকটা বেশি টাকা ইনকাম করেন, তারা যদি চান যে আপনারা এসডাব্লিউপি টাইমটা কুড়ি পনেরো বছরের থেকেও আরও এগিয়ে আনবেন, দশ বছর এগিয়ে আনবেন, তারা চাইলে যখন শেয়ার মার্কেট ফল করবে, পাঁচ থেকে কুড়ি পার্সেন্ট ফল করবে, তখন আপনারা চাইলে এসআইপির পাশাপাশি আপনারা একটা লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারবেন, ফলে আপনার এসডাব্লিউপির সময়টা আরোটা এগিয়ে আসবে। এবার অনেকেই ভাবছেন যে আমরা পনেরো বছর কি কুড়ি বছর পরে কোনো টাকা তো ইনভেস্ট করবো না, কিন্তু প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আমরা মান্থলি ইনকাম হিসাবে নিলে তারপরেও কীভাবে আমরা টাকাটা পেতে থাকবো ভবিষ্যতে। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যখন মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করি, মিউচুয়াল ফান্ড হাউস থেকে আমাদের ছোটো ছোটো কিছু ইউনিট অ্যালট করা হয়, যে ইউনিটের কিছু প্রাইস থাকে, সেটা সময়ের সাথে বাড়ে বা কমে, বেশিরভাগ ক্ষেত্রে লং টার্ম পিরিয়ডে বেড়ে যায়। এবার আমরা পনেরো বা কুড়ি বছর পরে যখন আমরা এসডাব্লিউপি শুরু করি তখন তো আমাদের কাছে প্রচুর ইউনিট থাকে। তো আমরা যখন এসডাব্লিউপি শুরু করে দিই তখন ফান্ড হাউস প্রত্যেক মাসে কিছু অ্যামাউন্ট ইউনিট সেল করতে থাকে, কিন্তু সময়ের সাথে সাথে সেই বাকি ইউনিটগুলোতে তো প্রাইস বাড়তে থাকে, ফলে আমাদের রেগুলার যে ইনকামটা সেটা জেনারেট করতে অসুবিধা হয় না এবং আমরা লঙ্গার পিরিয়ডে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা পেতে থাকি। যে সমস্ত ইনভেস্টাররা মিউচুয়াল ফান্ডে গোল বেসড ইনভেস্টমেন্ট করেন না, বাড়ি, গাড়ি বা ছেলেমেয়ের এডুকেশান, এই সমস্ত গোল নিয়ে ইনভেস্ট করেন না, নিজেদের টাকাটাকে আরও বেশি গ্রো করার জন্য ইনভেস্ট করেন, তারা চাইলে এসডাব্লিউপিতে ভবিষ্যতে কনভার্ট হতে পারেন এবং এসডাব্লিউপির কথাটাই মাথায় খুব ভালো করে রাখতে পারেন, কারণ আপনাদের রিটায়ারমেন্টের পরে আপনার খুব ভালো পরিমাণ পেনশন হিসাবে এখান থেকে মান্থলি জেনারেট করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনাদের যদি মনে হয় যে কোনো টপিকের ওপর ভিডিও বানানোর প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.